জুমার দিনে দুইটা গোপন সময় আছে। এই সময়ে যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে কোনো কিছু চাইতে পারে, মানে দোয়া করতে পারে, নবীজির বর্ণনা অনুযায়ী 100% তার দোয়া কবুল হবে। তাতে তার দোয়া যতই কঠিন হোক না কেন, যতই বড় হোক না কেন। এর প্রথম নম্বর সময় হলো, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আমি নবীজিকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, এই সময়টি কখন? নবীজি বলছেন, আসরের নামাজের পরে, মাগরিবের নামাজের ঠিক আগ মুহূর্তে যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তখন তার খালি হাতে ফেরত দেয় না। এবং হযরত আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, এই সময়টা হলো আসরের নামাজের পরে মাগরিবের নামাজের আগের 1 ঘন্টা, মাগরিবের নামাজের আগের ঘন্টাই হলো এই সময়টা। অতএব এই সময় কেউ দোয়া করলে আল্লাহ তার দোয়াটা কবুল করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি এটা শোনার পরে আমি যতদিন জীবিত ছিলাম ততদিন পর্যন্ত আমি চিন্তা করেছি বা আমার নিয়ত ছিল যে আমি জুমার দিনে আসর থেকে মাগরিব পর্যন্ত অন্য কোনো কাজে ব্যস্ত থাকবো না, আমি সবসময় এই আসর থেকে মাগরিব পর্যন্ত আমি আল্লাহ পাকের কাছে দোয়ায় কাটিয়ে দেব। শুধু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তা নয়, আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, মুয়াত্তা ইবনে মালিকের মধ্যে এবং ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিসটা আসছে যে তিনি একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন এবং তিনি হাদিসটা শুনেছিলেন এবং তিনি বলেন যে আমি স্পেশালি ভাবে আসর থেকে মাগরিব পর্যন্ত সময়টা বের করে রাখতাম, এই সময়টা আমি পরিবারকেও দিতাম না, অন্য কোনো কাজেও দিতাম না, আমি শুধুমাত্র দোয়ার জন্য রেখে দিতাম স্পেশাল ভাবে। এবং আমি যতদিন জীবিত থেকেছি ততদিন পর্যন্ত আমি আসর থেকে মাগরিব পর্যন্ত দোয়ায় কাটিয়েছি এবং আল্লাহ আমার দোয়াটা কবুল করেছে। শুধু তাই নয়, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমিও প্রতি জুমার দিনে এই আসর থেকে মাগরিব পর্যন্ত দোয়ায় কাটিয়ে দিতাম, কারণ নবীজির কথার উপরে আমার পরিপূর্ণ বিশ্বাস আর আস্থা ছিল যে অবশ্যই নবীজি যেহেতু বলেছে এই সময় আল্লাহ পাক দোয়া কবুল করবে, অবশ্যই করবে। এজন্য তিনি বলেন, আমি ওই সময়টাতে দোয়ায় কাটিয়ে দিতাম। এবং সাহাবী হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও বলেন যে আমিও জুমার দিনে এই সময়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শোনার পরে আমি দোয়া করতাম। তার মানে এই সময়টা যে কত বড় স্পেশাল, আমরা এই চারজন সাহাবীদের জীবনে থেকে কিন্তু আমরা বুঝতে পারি। অতএব প্রথম নম্বর পেলাম আসর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টায় দোয়া কবুল হয়, এর জন্য সাহাবীরা করেছেন, নবীজি বলেছেন। এটা হলো প্রথম নম্বরে। দ্বিতীয় নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই হাদিসটা আসছে আবু দাউদ শরীফে। আবু দাউদ শরীফের বর্ণনায় ইমাম সাহেব যখন জুমার নামাজের খুতবা শুরু করবেন, মেম্বারে যখন উঠে যাবেন, তখন থেকে শুরু করে নিয়ে নামাজ শেষ হওয়া পর্যন্ত এই দীর্ঘ সময় পর্যন্ত আল্লাহ দোয়াটা কবুল করে থাকেন। ইমাম সাহেব যখন খুতবা শুরু করবেন, মেম্বারে উঠবেন, তখন থেকে শুরু করে নিয়ে নামাজ শেষ করা পর্যন্ত এই দীর্ঘ সময় পর্যন্ত কেউ যদি আল্লাহর কাছে দোয়া করে বা এই সময়ের কোনো একটি সময় যদি আল্লাহর কাছে কেউ দোয়া করে, কোনো কিছু চায়, আল্লাহ পাক তখন তার দোয়াটাও কবুল করে নেয়। নবীজি বলছেন, এই সময়গুলো আল্লাহ পাকের কাছে অতি অনেক প্রিয় সময়। এই সময় আল্লাহর কাছে কোনো বান্দা, কোনো বান্দি যদি কোনো কিছু চায়, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ পাক তখন তার খালি হাতে ফেরত দেয় না। এজন্য নবীজি বলছেন, এই সময়টুকু তোমরা ইবাদতের মধ্যে কাটাও, বেশি বেশি ইবাদতের মধ্যে কাটাও, দোয়ায় কাটাও, বেশি বেশি করে তোমরা ইস্তেগফারে কাটাও, আল্লাহ পাকের জিকির আজকারে কাটাও। এই সময়গুলো এতটাই দামি যে যত বড় দোয়া তোমার হোক, যত বড় কঠিন দোয়া তোমার হোক, আল্লাহর কাছে চাইলেই আল্লাহ পাক এই সময় তোমার দোয়াটা কবুল করে নিয়ে তোমার জীবনটাকে উজালা করে দিবে। প্রিয় ভাই, এই জন্য জুমার দিনে আমরা স্পেশালিভাবে এই দুইটা সময় খেয়াল রাখবো। এক সময় যখন আমি মসজিদে যাব নামাজ পড়ার জন্য, ইমাম সাহেব মেম্বার উঠবে, খুতবা শুরু করবে, আমি তখন থেকে মনে মনে আল্লাহ পাকের কাছে দোয়া করতে থাকবো, ইমাম সাহেবের খুতবা শ্রবণ করব আর আমি দোয়া করতে থাকবো। 2 নম্বরে আসর থেকে মাগরিব পর্যন্ত, বিশেষ করে শেষের 1 ঘন্টা, মাগরিবের আগের 1 ঘন্টা আমি স্পেশালভাবে রেখে দেবো। এই সময় আমি ইবাদতে কাটাবো, আমি দোয়া পাঠ করব, দরুদ পাঠ করব, ইস্তেগফার পাঠ করব এবং আল্লাহ পাকের কাছে বেশি বেশি দোয়া করব। আমার জীবনে যা দরকার এগুলো বেশি বেশি চাইবো। অবশ্যই আল্লাহ পাক আমার দোয়াগুলো কবুল করবে, যেমনিভাবে কবুল করেছে সাহাবীদের, যেমনিভাবে কবুল হয়েছে নবীজির দোয়া। অতএব আমি নবীর উম্মত হিসাবে আমার দোয়াও আল্লাহ কবুল করবে।